সারা দেশব্যাপী আতঙ্কের নাম রাসেল ভাইপার সাপ। এই রাসেল ভাইপার সাপ নিয়ে রহস্য ঘেরা। খোঁজ নিয়ে জানা যায়, 1797 সালে ভারত উপমহাদেশে প্রথম এই সাপটি আবিষ্কার করে পেট্রিক রাসেল নামে। অর্থাৎ কেন রাসেল নামকরণ করা হলো, এই উত্তর খুঁজতে গিয়ে নেট দুনিয়া ঘেটে কোনো উত্তর পাওয়া যায়নি। মানুষের নামে কেন সাপের নাম হলো, রহস্যই থেকে গেল। দর্শক, আসসালামু আলাইকুম। এই সাপ বাংলাদেশে বেড়ে যাওয়ার কারণ আমাদের অপরাধ, পরিবেশকে আমরা বিনষ্ট করেছি। সাপকে যারা আঘাত করে, অর্থাৎ ভক্ষণ করে, বেজি, গুইসাপ, শিয়াল, এই ধরনের যে প্রাণীগুলা আমরা হাতের কাছে নাগালে পেলেই মেরে ফেলি। অর্থাৎ বিগত 2 যুগ যাবৎ আমরা বেজি, গুইসাপ, পেতিশিয়াল এই ধরনের প্রজাতিগুলো যা সাপকে ধ্বংস করে, সেই সাপ ধ্বংস করার প্রাণীগুলো আমরা হাতের কাছে পেলে মেরে ফেলি, তাই বিলুপ্তির পথে। তাই ইঁদুরের সংখ্যা বেড়ে গিয়েছে। ইঁদুর এবং ব্যাঙ সাধারণত সাপের প্রচুর খাবার আমাদের বাংলাদেশে কৃষি জমি এবং নদ নদীতে, তাই সাপের উৎপত্তি বেড়ে গিয়েছে। এখন আমাদের পরিবেশের ভারসাম্যকে রক্ষা করতে হলে আমাদের নিজেরই নিজেদের দায়িত্ব নিতে হবে। অর্থাৎ আমরা এই সাপে রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক না হয়ে আমরা একটু সচেতন হব। আমরা সচেতন হয়ে অর্থাৎ মাঠে ময়দানে আমাদের কৃষকরা যখন কাজ করতে যাবে, একটু লাঠি হাতে নিয়ে থাকবে। কারণ এই ধরনের বিষাক্ত রাসেল ভাইপার সাপে যদি আপনাকে আঘাত করে, আপনার জীবন মৃত্যুবরণ হতে পারে। কিন্তু তাই বলে কি আপনি কাজকর্ম বন্ধ করে দেবেন? না।
ভয়েস টাইমস থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন সাপের উৎপাত, অর্থাৎ রাসেল ভাইপার, বাইপাস, নাম যেটা হোক না কেন, কিন্তু সাপ নিয়ে সাধারণত মানুষ উদ্বিগ্ন, সারা বাংলাদেশের মানুষ। নাম রাসেল রাখছে বাবা মা, তারা খুব লজ্জিত, রাস্তায় হাঁটছে না। কেউ কেউ বলছে তার প্রেমিকারা চলে যাচ্ছে, অর্থাৎ সাপের নাম রাসেল, তাদের নামও রাসেল, অর্থাৎ বিষধর, অর্থাৎ তাদের ভবিষ্যৎ ভালো না। এই সমস্যার সমাধানের জন্য আমরা খুঁজছিলাম সাধারণত তরুণ যুবকরা কি বলে। দর্শক, কিন্তু রাসেল ভাইপার সাপটি নিয়ে যেভাবে আতঙ্ক ছড়ানো হচ্ছে, একদম মিডিয়া, মূলধারা মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আসলে আতঙ্ক আর কিছু নেই, কারণ আমরা মুসলমান জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে এই সাপ আমাদের শত্রু, তিনি এটা বলে গিয়েছেন, সাপ দেখলে লাঠি দিয়া অর্থাৎ মেরে ফেলতে বলছি। অর্থাৎ শত্রুর মোকাবেলায় একটা বাঁশের লাঠি হাতে রাখবেন, অর্থাৎ বেতের লাঠি। যদি উৎপত্তি আমাদের দেশে ধরেন বরিশালে 1000 সাপ রাসেল ভাইপার আইসে পড়ছে, তখন আমরা কি করব? আমরা কি ঘরে বসে আঙ্গুল চুষবো না? আমরা আঙ্গুল চুষবো না। আমরা সবাই সমাজের মানুষ মিলে একযোগে লাঠি দিয়ে পিটিয়ে অর্থাৎ রাসেল সাপ মেরে দিব। অর্থাৎ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1415 বছর সেই যে লাঠি সুন্নাত, সে সুন্নাত হয়ে গেল, সাপ মারা সুন্নাত। কিন্তু এখন যদি সাপ যদি উড়ে না আসে, সাপ ধরেন উড়াল দিয়ে এসে কামড় দিবে, সেটা একটা বিষয়। আর যদি আল্লাহর গজবই বালা না হয়, তাহলে এই সাপ আমাদের কাছে কোনো কিছু না। যেহেতু শয়তানের মতো মানুষ, শয়তান মানুষের শত্রু, শয়তান পদে পদে, সে শয়তানের আমরা বোতল ভরিয়া ব্রিজের নিচে ডাইকে দিই, অর্থাৎ আর শয়তান বাইরে পারে না। তাই সাপ নিয়ে আতঙ্কের কিছু নেই। আমরা একটু সতর্ক হয়ে চললে, আমরা জানি বন জঙ্গলে যারা ক্ষেত খামারে পানের বনে যে কাজ করি, একটু সাবধান হয়ে কাজ করব। অর্থাৎ সাপের বর্ণ, এই সাপটির বর্ণ বিষাক্ত সাপ পৃথিবীর, এটা সবাই এক কথা, আমি একমত, এটা একটি বিষাক্ত সাপ পৃথিবীর সবচেয়ে, অর্থাৎ এই সাপটি যদি কাউকে দংশন করে, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে ডেড হওয়ার সম্ভাবনা বেশি। অ্যান্টিভাইরাস চিকিৎসার উপকরণ খুবই কম। আমরা যতটুকু স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্রে আমরা জানতে পারছি।